ভালোবেসে আজকে ফ্রি দেবো।
আচ্ছা
যে সর্বপ্রথম 5000 টাকা অর্ডার করবে তার জন্য দুই জোড়াই ফ্রি থাকবে।
আচ্ছা, দুই জোড়াই ফ্রি থাকবে 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 টাকা, খালি 2000,
তো এই যারা নতুন কিনতে চায় তাদের জন্য ভাই জোড়া কত রাখবেন?
অনলি 2000, মাত্র 500।
500।
হ্যাঁ,
একদম 3-4 দিনের মধ্যে ডিম ফুটবে না? আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি মাত্র 1200।
1200 টাকা।
হ্যাঁ, মাত্র 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, সত্যি 150 রানিং ডিম দিব, আজকে না দিলে কালকে দিয়ে দিব।
কি কোন ভাই, সত্যি? আচ্ছা, ওরে বাবা, ঘুমর লাগাইছেন নাকি ভাই? ঘুমর লাগানো আছে, হয়তো দেখা যায় পা ফালাইলেই শব্দ হয়, তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 200 টাকা।
200, 100 পিস।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি এখন আছি জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু ভাইয়ের কাছে ভরপুর কবুতরের কালেকশন আছে, আপনারা কিন্তু পুরোপুরি ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, ধামাকা অফার থাকবে। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আপনার কাছে আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে সব কালেকশনে আছে, বিউটি ড্যানিশ একবারে সব কালেকশনে আছে, একদম সীমিত দামে।
আচ্ছা, দাম কেমন থাকবে ভাই?
ভিডিও অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা সাভার আসলে পুকুরপাড় চারতলা, আমার ফোন নাম্বার 09352555991।
এই নাম্বার ইমো বিকাশ আছে।
ইমেল বিকাশ সব খোলা আছে।
আচ্ছা, দর্শকদের বিষয়ে ভাই কিছু বলার আছে?
আর দর্শকদের এটাই বলতে চাই, পুরো ভিডিওর জন্য দেখে। আর রাসেল ভাই অনেকদিন থেকে আমাদের মাঝে নাই, আবার নতুন আইছে। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তো চলুন দর্শক, আমরা কথা বলাবো না, এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখাবো, সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আপনার দুই জোড়া বাজিগার আছে, তবে জিয়া ভাইয়ের মুখে আমরা শুনবো দেখি কি করে। তো এগুলা কিসের জন্য দেখাইতেছেন ভাই?
ভাই, এটা দর্শকের জন্য আজকে ফ্রি দিয়ে দিতেছি, মানে এর বাজার মূল্য প্রতি জোড়া 1000 টাকা, কিন্তু আমি দর্শকের ভালোবেসে আজকে ফ্রি দেবো।
প্রতি জোড়া? আচ্ছা
যে সর্বপ্রথম 5000 টাকা অর্ডার করবে তার জন্য দুই জোড়াই ফ্রি থাকবে।
আচ্ছা, দুই জোড়াই ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, যে সর্বপ্রথম 5000 টাকার কবুতর অর্ডার দিবেন সে কিন্তু পেয়ে যাচ্ছেন 2000 টাকার বাজিগর পাখি একদম সম্পূর্ণ বিনামূল্যে। তাই কেউ যদি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই ফার্স্ট টাইম আপনার 5000 টাকা অর্ডার করতে পারেন। এটা কিন্তু সর্বপ্রথম যে 5000 টাকা অর্ডার করবেন। চমৎকার দুই জোড়া বাজিগর পাখি, এগুলা কিন্তু জোড়া প্রতি আপনার বাজার মূল্য দাম আছে 1000 টাকা জোড়া। দর্শক, প্রথমে আমরা শুরু করতেছি একজোড়া খুবই সুন্দর এবং হাই কোয়ালিটি ডেনিশ কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের ডেনিশ, আর গিয়ারগুলো দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের। জিয়া ভাই, জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার, ওটা মাটি নর।
আচ্ছা, বামে যেটা আছে এটা আর ডান সাইডে নর। কত রাখবেন ভাই আমাদের দর্শকদের জন্য?
দর্শকের জন্য মাত্র 2000 টাকা, খালি 2000।
2000 টাকা। তো এই জোড়ির দাম পড়বে দর্শক মাত্র 2000 টাকায় পাইতেছেন হাই কোয়ালিটির ডেনিশ কবুতর, ডিম বাচ্চা করা। কারো যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন। তো চলুন দর্শক, স্কিপ করবেন না, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, সাথেই থাকবেন। কিন্তু দেখতে পাচ্ছি আমরা আরো এক জোড়া আপনার ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
এটা একটু রানিং।
ফুল রানিং না? মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের, একদম টকটকা লাল গিয়ার। ভাই হারুপে যেটা আছে এটা কি?
ওটা মাদি নর।
আর ডান সাইডে নর। জোড়া কত রাখবেন ভাই?
অনলি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 একদম ভাই।
হ্যাঁ, যদি কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় অনলি 4000।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000।
তো আমরা যে দুই পেয়ার ডেনিশ দেখালাম, এই দুই পেয়ার যদি কেউ একসাথে নেন একদম 4000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, রানিং পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, অরিজিনাল লাহোরি কবুতর। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, একবার ফুল রানিং।
আচ্ছা, এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি নর।
আর পিছনেরটা নর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফুল ফ্রেশ আছে ভাই?
একদম ফুল ফ্রেশ।
কত রাখবেন ভাই?
অনলি মাত্র 1800।
1800 টাকা।
দেন একদম 1500।
1500।
হ্যাঁ, মাত্র।
এই জোটির দাম পড়বে দর্শক মাত্র আজকের ধামাকা অফার 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। সাথেই থাকেন, স্কিপ করবেন না, আরো ভালো ভালো পেয়ার আছে, কম দামে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজে একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা নর।
এটা নর।
হ্যাঁ, এটা মাদি।
আর পিছনে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, একদম ফুল রানিং, ডিম সহ আছে ভাই।
আচ্ছা, জোড়াটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা, ডিম সহ আছে,
হ্যাঁ, ডিমটা অন্য নিচে চালিয়ে দেওয়া আছে।
চাইলে দিচ্ছেন।
হ্যাঁ, অনলি মাত্র 2000।
কত রাখবেন ভাই এই জোড়াটা? 2000।
হ্যাঁ, একদম 2000।
একদম 2000। এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা অনলাইন ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ নিতে হবে। চমৎকার এক জোড়া কিং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ইয়েলো কালারের বিগ সাইজ। সামনে যেটা আছে ভাই এটা কি?
মাদি নর।
আর পিছনেটা নর।
হ্যাঁ, একদম ফুল রানিং।
জোড়া কি ভাই ডিম বাচ্চা করছে? আজকে ভাই ধামাকা অফারে আমাদের দর্শকদের জন্য, যারা নতুন কিনতে চায় তাদের জন্য ভাই জোড়া কত রাখবেন?
অনলি 2000 মাত্র, একদম।
2000। একদম 2000। একদম 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ফুল ফ্রেশ কিন্তু, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই। আর মিসমার্কিং থাকলে কিন্তু আপনাদের আমি বলে দেবো। দেখতেই পাচ্ছেন বিগ সাইজের কবুতর, একদম 2000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া আপনার সবজি কালারের ভাই, এটা কিং না শোকিং ভাই?
এটা অরিজিনাল শৌকিং ব্লুবার।
আচ্ছা, সামনে যেটা আছে এটা, আর হারুপে যেটা আছে মাদি।
এটা নর, মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা, জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম দিব, আজকে না দিলে কালকে দিয়ে দিব।
আচ্ছা, ওরে বাবা, ঘুমর লাগাইছেন নাকি ভাই? ঘুমর লাগানো আছে, হয়তো দেখা যায় পা ফালাইলেই শব্দ হয়, তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আর কত রাখবেন ভাই?
অনলি দর্শকের জন্য মাত্র 3500।
3500।
হ্যাঁ
আর এটা বাইর করে দিই, একটু ভালোভাবে আপনারা দেখানোর চেষ্টা করি। 3500 টাকা ভাই একদম, একদম 3000।
হ্যাঁ, দেন একদম 3000। হ্যাঁ
একদম 3000 টাকা হইলে পাইতেছেন সবজি কালারের শোকিং কবুতর, অরিজিনাল শোকিং, পায়ে ঘুমর লাগানো আছে, ও পা ফালাইলে কিন্তু শব্দ শব্দ হইতেছে, চমৎকার। ময়না যাক।
হ্যাঁ,
আচ্ছা, কালো ময়না যাক। হারুপে যেটা আছে এটা, আর এটা মাদি।
নর মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং।
যেটা কি ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা, কত রাখবেন ভাই আমাদের দর্শকদের জন্য?
অনলি মাত্র 500।
500।
হ্যাঁ, একদম 500।
একদম 500। একদম 500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন কালো ময়না যাক, খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একজোড়া রেসার কবুতর, সবজি রেসার। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি, এটা নর।
এটা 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 নর।
হ্যাঁ, এটা মাদি।
আর হারবে যেটা আছে মাদি, যেটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, একদম ফুল রানিং।
কোয়ালিটি তো ভাই খুবই ভালো, চোখ শেপ মাশাআল্লাহ। এই যে এটার চোখ শেপ দেখতে পাচ্ছেন, আর এটার চোখ শেপ। আর কত রাখবেন ভাই?
অনলি মাত্র 1000।
1000 টাকা।
হ্যাঁ, একদম।
একদম 1000। একদম 1000 টাকা হইলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন আরো একজোড়া চমৎকার রেসার কবুতর, মিলি রেসার। এটা কিন্তু একদম হাই কোয়ালিটি। আমি যদি আপনাদের সুপার মিলি এটা চোখ শেপগুলো আমি দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন নরের চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ শেপ।
সুপার মিলি মাদি।
আর এটা কি ডিমে বসে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জমানো ডিম আছে, ডিম ফুটবে 3-4 দিনের মধ্যে।
3-4 দিনের মধ্যে ডিম ফুটবে না? আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি মাত্র 1200।
1200 টাকা।
হ্যাঁ
তো এই জোড়া কিন্তু আপনারা পাচ্ছেন অনলি মাত্র 1200 টাকায় সুপার মিলি রেসার। কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর, যারা চিনেন তারা কিন্তু সংগ্রহ করতে পারেন মাত্র 1200। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আপনার রেড চেকার রেসার কবুতর, আর এটা কি রেন নাকি ভাই?
না, এটা আপনার কোরস আইছে, কোরস।
রেন আর কিং এর সাথে ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নরমাদি কোনটা ভাই?
মানে এটা আপনার এলে রেড চেকারটা নর।
রেড চেকারটা নর, আর এটা মাদি।
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা, এটা কি আপাতত জোড়া দিয়ে রাখছেন?
হ্যাঁ, আপাতত জোড়া আছে পোস্টারিং করার জন্য, কেউ পোস্টারিং করতে পারে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কত?
তবে এটা দর্শকের জন্য অনলি মাত্র 1500 টাকা রাখে দিন।
1500 টাকা, একদম 1500, 1200।
হ্যাঁ, দেন একদম 1200। হ্যাঁ,
তো এই ফোস্টারিং কবুতর কিন্তু আপনারা পাইতেছেন মাত্র 1200 টাকায়, যারা ডিম চালিয়ে দিতে চান বা বাচ্চা চালিয়ে দিতে চান তাদের জন্য। একজোড়া চমৎকার একজোড়া লাখা কবুতর, ময়ূরপঙ্খী লাখা দেখতেই পাচ্ছেন ভাই। সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি নর।
আর পিছনেটা নর।
হ্যাঁ, না ডিম দিব আজকে দিব।
কি ডিম দিচ্ছে নাকি ভাই? ও আচ্ছা, আজকেই দিবে।
হ্যাঁ, অনলি মাত্র 1400।
কত রাখবেন ভাই? 1400।
হ্যাঁ,
তো এই জোড়াটার দাম পড়বে একদম 1400 টাকা, দামাদামি করা যাবে না, একদম ফ্রেশ কবুতর, সুপার ফ্রেশ। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার, বিশাল বড় সাইজ। আর চোখ শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সুবিধাতে আমি দেখাই দিতেছি। এই যে দেখেন চোখ শেপ। আর জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং।
আচ্ছা, হারপে যেটা আছে এটা, আর ডান সাইডে নর।
এটা মাদি,
কত রাখবেন ভাই?
অনলি 1000 মাত্র, একদম।
1000 টাকা, একদম 1000, একদম 1000 টাকা হলে কিন্তু আপনারা পাইতেছেন চমৎকার একজোড়া রেসার কবুতর। বন্ধুরা আমাদের সাথেই থাকেন, স্কিপ করবেন না, আরো ভালো ভালো পেয়ার আছে, কম দামে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর, গোলাপ জিটি বোম্বাই, খুবই সুন্দর চমৎকার হোয়াইট কালারের। এটা ডান সাইডে যেটা আছে ভাই আর বামেরটা নর।
এটা মাদি নর। হ্যাঁ, একদম ফুল রানিং, অনলি 1000 মাত্র।
দিয়া ভাই ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন? 1000 টাকা। এই জোড়াটির দাম পড়বে দর্শক বোম্বাই কবুতর রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র অনলি 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ফুল ফ্রেশ, ঠোঁটগুলো দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো কালো নাই, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই। 1000 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ফর্ম শার্টিন কবুতর, মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
না, এটা নিউ আটাল, 8 পরে চলে।
নিউ অ্যাডাল্ট, 8 পর চলতেছে, নর্মালি কনফার্ম।
হ্যাঁ, নর্মালি 100% মাদি নর।
সামনেরটা আর পিছেরটা নর।
হ্যাঁ, অনলি মাত্র 1500।
কত রাখবেন ভাই? 1500 টাকা।
হ্যাঁ,
এই জোটির দাম পড়বে একদম ভাই 1200, একদম 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন।
দেন একদম 1200। হ্যাঁ,
সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই। কারো যদি পছন্দ হয় 1200 টাকায় সংগ্রহ করতে পারেন ফর্ম শার্টিন।
পাচ্ছেন একজোড়া কিং কবুতর, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে আপনার মাক্সি কালার। এগুলা কি একই করেন নাকি ভাই?
হ্যাঁ, একইবারে বেবি,
আচ্ছা, একই ঘরের বাচ্চা। এগুলা কয় পরে আছে?
আর আমার বাবা মা আবার এই কালারই।
ওদের বাবা মা এই কালারই, একটা ব্ল্যাক একটা চেকার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কয় পরে আছে?
এটা 1-2 করেছে।
এক দুই পর।
হ্যাঁ, এটা অনলি মাত্র 1500।
কত রাখবেন ভাই? 1500 টাকা একদম, একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ একদম।
দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিজেলের ক্রস কবুতর। এগুলো কি ফস্টারিং এর জন্য রাখছেন নাকি ভাই?
হ্যাঁ, পোস্টারিং করার জন্য এগুলো না, এরা একসাথে 4টে ডিম খাওয়ায়।
চারটা ডিম।
হ্যাঁ ওই দেখেন, আপনি দেখা দেন,
আচ্ছা আচ্ছা, এখানে এই যে আমি দেখাই দিই, এখানে কিন্তু চারটা ডিম আছে। হাড়িপে যেটা আছে এটা কি মাদি, আর এটা নর।
ওটা মাদি।
কত রাখবেন ভাই এই জোড়াটা?
এটা অনলি মাত্র 700 টাকা।
700।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 700 টাকায় ফোস্টারিং কবুতর পাইতেছেন। অনেকে ডিম চালিয়ে দিতে চান, দেখেন চারটা ডিম নিয়ে বসে আছে, আর মনে হইতেছে চারটা ডিমই কিন্তু জমছে, ডিমের চেহারা দেখলে বোঝা যাইতেছে ব্লাড জমে গেছে।
হ্যাঁ, জমে গেছে।
পছন্দ হলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন দানবীয় এক জোড়া কবুতর। এগুলা কি কবুতর ভাই?
এটা আপনার কিং এর ক্রস,
কিং এর ক্রস। আচ্ছা আচ্ছা, তার জন্য হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দুইটাই কি ভাই?
এটা ইন্দোনেশিয়ান কিং আছে না, এটা যে ক্রস, এই দুটোই নয়।
দুইটাই নর।
হ্যাঁ,
আচ্ছা, দুইটার পায়ে রিং লাগানো আছে। আর পার পিস কত চাইতেছেন?
মাত্র দুটোই 1000 টাকা,
দুইটা 1000 টাকা, 500 টাকা পিস।
500 টাকা,
500 টাকা পিস, 1000 টাকা জোড়া। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। দুইটাই তো ফুল রানিং না?
একদম ফুল।
ওরে বাবা, পুরাই চেতা। পাচ্ছেন একজোড়া ব্ল্যাক হাউস পিজন কবুতর, অনেকদিন পর দেখলাম, একদম কালো কুচকুচা দেখতে পাচ্ছেন ভাই। এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ, মাদি এটা এখনো শিওর নাই, 80% বলা যাবে আর কি, কারণ এটা কালকে এসেছে মালটা।
আর এটা মাদি। আচ্ছা, গতকালকে আসছে না?
হ্যাঁ, এটা অনলি মাত্র দর্শকের জন্য 1500 টাকা।
আচ্ছা, কত রাখবেন? 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ, একদম 1200 দিয়ে দেন।
1200।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে দর্শক একদম 1200 টাকা, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, মাত্র 1200। আমরা রেসার দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন সবজি রেসার, কোয়ালিটি ফুল রেসার। এটা বামে সামনে যেটা আছে ভাই, আর পিছনটা মাদি।
নয় মাদি। হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার, অনলি মাত্র 800।
জোড়া কি ডিম বাচ্চা করছে? আর এইটা কত রাখবেন? 800 টাকা। তো দেখতেই পাচ্ছেন ধামাকা অফার, মাত্র 800 টাকায় পাচ্ছেন সবজি রেসার কবুতর, ডিম বাচ্চা করা, পছন্দ হলে নিতে পারেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেখতে পাচ্ছেন একজোড়া, এটা কি রেসার ব্ল্যাক হোমা না?
ব্ল্যাক হোমা।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজের, অনেকটা রেসার মতো দেখতে। আর এখানে দুইটা ডিম আছে দেখা যায়, তাই না?
হ্যাঁ, জমানো ডিম,
জমা ডিম। আচ্ছা, এটা হারবে যেটা আছে কি মাদি, আর এটা নর।
এটা মাদি। হ্যাঁ,
আচ্ছা, সুপার ফ্রেশ দেখতেই পাচ্ছেন। কত রাখবেন ভাই এই জোড়াটা?
অনলি মাত্র 1200।
1200 টাকা, একদম একদম 1200 টাকায় পাইতেছেন ব্ল্যাক হোমা।
হ্যাঁ একদম।
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমি একটু মাদিটা একটু উঠায় দেখাই দিই, ডিমে বসে আছে।
দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর, ইয়েলো কালারের বোম্বাই।
বোম্বাই।
ভাই একটা দেওয়া যায় বাচ্চা একটা।
হ্যাঁ, এটা বাচ্চা, এটা হলো দুই বরের বাচ্চা, ওটা মাদি বাচ্চা আর ওটা নর, মানে এদেরই বেবি ওটা, আর মাদিটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এটা মাদি বাচ্চা হবে। ও আচ্ছা আচ্ছা, মাদিটা মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 200 টাকা।
আচ্ছা, কত রাখবেন? 200, 100 পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পিস হলে 100 করে, আর দুইটা নিলে 200 টাকা। ধামাকা অফার, যারা নতুন পালতে চান, শুরু করতে চান, তারা কিন্তু নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ঝর্ণা শাটিন, আর একটা হচ্ছে আপনার মাক্সি রেসার কবুতর, আর দুইটাই বাচ্চা।
দুটোই বেবি।
আর কত রাখবেন ভাই?
হ্যাঁ, দুটো বড় বড় মাল মাত্র 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, সত্যি 150।
কি কোন ভাই, সত্যি? আচ্ছা, মাত্র কিন্তু 150 টাকার বিনিময়ে দর্শক আপনারা পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া কবুতর। কারো যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন। যারা শখের বিষয় নতুন যারা পালতে চান, আশা করি এই জোড়া দিয়ে কিন্তু আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, চমৎকার এক জোড়া বিউটি কবুতর। বিউটির মতো বিউটি কিন্তু এক জোড়া হইলেই কিন্তু মনে করেন যে আপনারা অনেকগুলো বাচ্চা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা হাড়িপে যেটা আছে ভাই, এটা কি?
এটা নর, ওটা মাদি, আর বাইরেটা নর।
এটা নর। ও আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাইতেছে ডিম আছে ভাই, ডিম সহ আছে।
হ্যাঁ, ডিম সহ আছে।
আর এইটা নর।
হ্যাঁ, দর্শকের জন্য আজকে মাত্র 2000 টাকা ডিম সহ, আরো 200 কমায় দেয়, মাত্র 1800।
আচ্ছা, কত রাখবেন ভাই? 2000 টাকা ডিম সহ 1800, মাত্র 1800 টাকায় দর্শক কিন্তু পাচ্ছেন এক জোড়া বিউটি কবুতর, তাও আবার দুইটা ডিম সহ। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, আর স্কিপ করবেন না কিন্তু কেউ। আরো ভালো ভালো কবুতর আছে একদম কম দামে আজকে সংগ্রহ করতে পারবেন। আরো এক জোড়া দেখতে পাচ্ছি বিউটি কবুতর, খুবই সুন্দর চমৎকার, গলার হাইট গুলা কিন্তু অনেক লম্বা, শেপ গুলা কিন্তু অনেক মোটা, কোয়ালিটি ফুল বিউটি, আপনাদের কিন্তু দেখলেই পছন্দ হবে। পায়ে কিন্তু রিং লাগানো আছে। আর জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, একদম ফুল রানিং।
আমি লড়াই চাড়াই দেখাই দিই। আর জোড়াটা কত রাখবেন ভাই?
অনলি দর্শকের জন্য মাত্র 2000।
2000 টাকা, একদম একদম 2000 টাকা।
হ্যাঁ, একদম।
কারো যদি পছন্দ হয় নিতে পারেন ভাই। ডান সাইডে যেটা আছে এটা কি?
এটা মাদি নর।
আর বামেরটা নর।
হ্যাঁ
আচ্ছা, তো চলেন দর্শক আমরা আরো এক জোড়া দেখাই। তো আরো এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি, এই নিয়ে কিন্তু আপনার তিন জোড়া দেখাইতেছি। এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, হারপে যেটা আছে এটা, আর ডান সাইডে মাদি।
নর মাদি। হ্যাঁ, মাত্র 1800।
আচ্ছা, কত রাখবেন ভাই এই পেয়ারটা? 1800, একদম একদম 1800 টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম। কেউ তিন জোড়া একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তিন জোড়া বিউটি একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, একদম থেকে কিন্তু আপনারা 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর বিউটি গুলো কিন্তু কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের, পছন্দ হলে নিতে পারেন। দেখতে পাচ্ছি এখানে একজোড়া সিলভার লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের কবুতর।
সিলভার লাল
ভাই ডানেরটা কি আর বামেরটা মাদি?
নর মাদি, একদম ফুল রানিং, একদম ফুল ফ্রেশ।
জোড়া কি ডিম বাচ্চা করছে? আচ্ছা, ফুল ফ্রেশ আছে তো ভাই না? মিস মার্কিং তো নাই?
না না, অনলি মাত্র 1800।
কত রাখবেন ভাই? 1800 টাকা, একদম একদম 1800 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম।
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আমার লেগে কি 100 টাকা কমান যায়?
দেন একদম 1500।
1500।
হ্যাঁ,
আচ্ছা ভাই কিন্তু পুরো 300 টাকা কমায় দিছে, 1800 থেকে মাত্র 1500 টাকা ধামাকা অফারে পাচ্ছেন, অনলি মাত্র 1500। তো আরো একটা ভিডিও দেখতে পাচ্ছি, এই নিয়ে কিন্তু আমরা চার জোড়া বিউটি দেখাইতেছি, হোয়াইট কালারে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট।
এটা হলে নিউ এটা। হ্যাঁ হ্যাঁ, মাদিটা 6 পর আর নটটা হলে 8 পর।
আচ্ছা, গলাগুলো তো অনেক লম্বা ভাই,
একদম নর মাদি 100% গ্যারান্টি আছে।
গ্যারান্টি নরমাদি গ্যারান্টি, রিং এর বেবি।
হ্যাঁ, এটা রিঙ্গের বেবি। হ্যাঁ, এটা দর্শকের জন্য মাত্র 1500।
আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা? 1500, একদম একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না, নর্মাদি কনফার্ম গ্যারান্টি আছে।
হ্যাঁ একদম।
আর সারা বাংলাদেশ আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আর দেখতে থাকেন আরো ভালো ভালো পেয়ার আছে, কম দামে সংগ্রহ করতে পারবেন আজকে, কেউ স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন আরো একজন আপনার সিলভার লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন।
ওই উপরে যে লাউরি দেখলে ওটারই বেবি।
আচ্ছা, উপরে যে আমরা লাহোরি জোড়াটা দেখাইলাম ওইটারই বাচ্চা এটা। আচ্ছা, কয় পরে আছে এগুলা?
হ্যাঁ, এটাই কেবল খাওয়া শিখছে।
খাওয়া শিখছে।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, একদম সুপার ফ্রেশ তো ভাই না, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই।
না না, অনলি মাত্র 1000 টাকা।
আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা? 1000 টাকা।
হ্যাঁ, তাহলে আরো 200 কমা যায়, মাত্র 800।
এই জোড়াটার দাম পড়বে 1000 টাকা। 800 টাকায় পাইতেছেন এক জোড়া আপনার লাহুরির বেবি, পছন্দ হলে নিতে পারেন, মাত্র খাওয়া শিখছে। দেখতে পাচ্ছেন এক জোড়া রেড কালারের বা এটা কি সিরাজি না?
হ্যাঁ সেটাই,
সিরাজি কবুতর, রেড কালারের সিরাজি। জোড়া ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নটা ডাকতেছে।
এটা এই প্রথম ডিম বাচ্চা করবে। হ্যাঁ,
আর ডান সাইডে যেটা আছে মাদি, ভাই সুপার ফ্রেশ তো, কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই।
একদম ফুল ফ্রেশ। না না না, মাত্র 1200।
কত রাখবেন? 1200, একদম 1200, একদম 1200 টাকায় পাইতেছেন একজোড়া রেড কালারের আপনার সিরাজি কবুতর, সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই।
হ্যাঁ।
দেখেন মাশাআল্লাহ।